চলো আজকে আমরা এটা কি পড়বো? এটা কি বলো? জাবার। বলো জাবার। জাবার কেন বলবে? এটা ওপর আছে, ওর জন্য কি বলবে এটাকে? জাবার। আচ্ছা, এটা কি হবে? এটা জের কেন বলবো? নিচে আছে বলে জের বলবো। আচ্ছা, এটা কি বলবো? পেশ। কেন পেশ বলবো? উপরে আছে কিন্তু গোল পাড়া আছে। আর এটা কি? জজম বা সুকুন। এটা সুকুনকে জজম বলে, বুঝতে পেরেছো? এটা সুকুন। আর এইটা যে অক্ষরের উপরে থাকবে তাকে কি বলে? সাকিনও বলে। তাকে কি বলে? সাকিন বলে। যেটা যে অক্ষরের উপরে থাকবে এই সুকুন বা জজমটা, তাকে কি বলে? সাকিন বলে। এই চিহ্নটা যে অক্ষরের উপরে থাকবে, তো এইটা এদের মধ্যে হতে কারোর সঙ্গে মিলিত হবে। কি করতে হয়? মিলিয়ে পড়তে হয়। এই অক্ষরটা যে এইটা যে অক্ষরের উপরে থাকবে সেটা কার সঙ্গে মিলাতে হবে? তার আগের অক্ষরের সঙ্গে। না না, জাবারের সঙ্গে না, এখন আমরা জাবারের সঙ্গে মিলিয়ে পড়বো। হ্যাঁ, কিন্তু এটা আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়, বুঝতে পেরেছো? যেমন ধরো নাও, সিনে কি আছে? জাবার। জালে কি আছে? সুকুন বা জজম। তাহলে জালটাকে কার সঙ্গে মিলাবো? শিনের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। তাহলে রিডিং পড়ো, সাজ সাজ, শিন জাল জাবার সাজ, সাজ সাজ, সিন জাল জাবার সাজ। তাহলে সিনের উপরে জাবার আছে জন্য সিনকে কি বলবো? মুতাহারিক বলবো। জালের উপরে সুকুন বা জাজাম আছে, জালে কি বলবো? এটা বলবো সুকুন ও জাজাম আসবে বলবো। হ্যাঁ, কিন্তু তারপরে এটা বলে দেবো পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। কি বলবো? পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। তাহলে শিন জাল জাবার সাজ। তাহলে এখন আমরা এই সুকুনের সঙ্গে কার উদাহরণ পড়বো? এই জাবারের উদাহরণ পড়বো। চিহ্ন দিয়েছি না, সুকুনের সঙ্গে কার সঙ্গে যুক্ত করব? জাবার যুক্ত করে উদাহরণগুলো আমরা ইনশাআল্লাহ পড়বো। চলো, আহলা আহলা, হামজা হা জাবার আহ, লাম জাবার লা, আহলা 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 আহলা, হামজা হা জাবার আহ, লাম জাবার লা, আহলা আহলা। হ্যাঁ, তাহলে হামজা জাবার আছে ওই জন্য হামজাকে কি বলবো? মুতাহারিক। হায়ে সাকিন বা জাজাম আছে, হাকে কি বলবো? সাকিনই বলবো। হ্যাঁ, হা সাকিন পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। এখানে কার সঙ্গে মিলিয়ে পড়তে হবে? হাকে হামজার সঙ্গে মিলিয়ে পড়তে হবে, হামজার সঙ্গে মিলিয়ে পড়তে হবে। লামটা কি হবে? মুতাহারিক, লাম মুতাহারিক। তাহলে বলো তাহলে কি হবে? আহলা। বলো আহলা। তারপরে অর্জ, আইন এটা অর্জ, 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 আইন র জবর আর, আইন র জবর আর, জ জবর জ, অর্জ, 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 আইন র জবর আর, জ জবর জ, আরজ, আরজ, আইন মুতাহারিক, র সাকিন। আইনের সঙ্গে যুক্ত করে পড়তে হবে তো, সাকিনকে কার সঙ্গে পড়তে হবে? আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। তাহলে এখানে কার সঙ্গে মিলাবো? আইনের সঙ্গে মিলিয়ে পড়তে হবে, বুঝতে পেরেছ? তাহলে রকে কার সঙ্গে পড়তে হবে? পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। বলো, পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। জদ কি হবে? মুতাহারিক। জদ কি হবে? মুতাহারিক। আরজ, কাশফা, কাশফা, কাশফা। হ্যাঁ, কাফ শিন জবর কাশ, ফা জবর ফা, কাশফা, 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 কাশফা। কাফ শিন জবর কাশ, ফা জবর ফা, কাশফা। কাফ মুতাহাররিক, শিন সাকিন, পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। ফা মুতাহাররিক, কাসফা, কাসফা। নসরা, নসরা, নসরা। নুন সাদ জবর নাস, রা জবর রা, নাসরা, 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 নাসরা। নুন সাদ জবর নাস, রা জবর রা, নাসরা। নুন মুতাহাররিক, সাদ সাকিন, সাকিনযুক্ত অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। র মুতাহাররিক।